আজকের এই পর্বে আমরা জানব বৃদ্ধি ও বিকাশের পার্থক্য ও সম্পর্ক সম্বন্ধে। আর তাই আমরা চলে এসেছি সম্রাট আকবরের অন্দরমহলে। সম্রাট আকবর আজ সকাল থেকেই বেশ উদ্বিগ্ন হয়ে আছেন। তিনি তার প্রিয় পারিষদ বীরবলকেও ডেকে পাঠিয়েছেন। বীরবল পেছন থেকে এসে সম্রাটকে কুর্নিশ জানিয়ে বলেন, কি হয়েছে জাহাপনা? আপনাকে রাজসভাতেও আজ বেশ উদ্বিগ্ন দেখাচ্ছিল, কি হয়েছে আপনার? আমি কি আপনাকে কোনো রকম ভাবে সাহায্য করতে পারি? সম্রাট আকবর বীরবলের দিকে তাকিয়ে বলেন, বীরবল, একমাত্র তুমিই পারো আমার মনের যাবতীয় অন্ধকার দূর করতে। তাই তো তুমি আমার এত প্রিয়, আমার নবরত্ন সভার সর্বশ্রেষ্ঠ রত্ন তুমি। এই কথা শুনে বীরবল শ্রদ্ধায় মাথা নত করে বলেন, আমাকে সম্মানের যে আসনে বসিয়েছেন জাহাপনা, সেখান থেকে আমি চেষ্টা করব আজীবন আপনার সম্মান রক্ষা করতে। বলুন জাহাপনা, আমি আপনার জন্য কি করতে পারি? সম্রাট আকবর বলেন, আচ্ছা বীরবল, শিশুর বৃদ্ধি ও বিকাশের মধ্যে পার্থক্য সম্পর্কটা ঠিক কি বলতো? এটা না জানা পর্যন্ত আমি কোনো রকম ভাবেই মানসিক শান্তি পাচ্ছি না। তুমি কি আমার এই সমস্যার সমাধান করতে পারবে? আমি চেষ্টা করতে পারি। এই বলে বীরবল বলতে শুরু করলেন, বৃদ্ধি বলতে আমরা দেহের আকার আয়তনের বেড়ে যাওয়াকে বুঝি, আর উল্টো দিকে বিকাশ হলো দেহের কাজ করার ক্ষমতা বেড়ে যাওয়া। তার মানে বৃদ্ধি হলো আয়তনগত পরিবর্তন আর বিকাশ হলো ক্রিয়াগত পরিবর্তন।
দ্বিতীয় পার্থক্য হলো।
শিশুর ওজন, উচ্চতা ইত্যাদি বৃদ্ধিকে আমরা পরিমাপ করতে পারি, আর শিশুর বিকাশকে পরিমাপ করতে পারি না, কিন্তু পর্যবেক্ষণ করা যায়। যেমন কারোর শরীরের শক্তি বাড়লে তা তার কাজের দ্বারা বোঝা যায়। এখান থেকে আমরা বুঝতে পারছি যে বৃদ্ধিকে পরিমাপ করা যায় আর বিকাশকে পর্যবেক্ষণ। আবার শিশুর হাত পায়ের আকারের বৃদ্ধি হচ্ছে, কিন্তু সামাজিক, নৈতিক, প্রক্ষোভিক ইত্যাদি গুণের ক্ষেত্রে বিকাশ কথাটা ব্যবহার করি। তার মানে আমরা বলতে পারি বৃদ্ধি কেবল দেহের হয় আর বিকাশ দেহ, মন, সামাজিক গুণ, নৈতিক গুণেরও হয়। এটা হলো তৃতীয় পার্থক্য। চতুর্থত, কোনো মানুষ সারা জীবন ধরে কিন্তু বাড়ে না, একটা বয়সের পর তার গ্রোথ থেমে যায়, কিন্তু বিকাশ আজীবন ধরে ঘটে। অর্থাৎ বলা যেতে পারে বৃদ্ধির যেমন শুরু আছে তেমন শেষও আছে, আর বিকাশের কোনো শেষ নেই, আমৃত্যু চলতে থাকে।
পঞ্চমত, সব শিশুকেই হাত ধরে হাঁটতে শেখানো হয়, কিন্তু কোনো শিশুকে যদি হাত ধরে হাঁটা না শেখানো হয় তাহলেও কিন্তু সে একটা নির্দিষ্ট বয়সে এসে ঠিকই হাঁটতে পারবে। এর কারণ হলো বৃদ্ধি হলো স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া, মানে বৃদ্ধি আপনা আপনি ঘটে থাকে। অন্যদিকে আমরা যদি কোনো একটা শিশুকে জঙ্গলে রেখে দিয়ে আসি, কোনো রকম সামাজিক শিক্ষা তাকে না দিই, তারপর সে বড় হলে তাকে ফের সমাজে ফিরিয়ে নিয়ে আসি, তখন আমরা দেখব যে সে বড়দের সম্মান দিতে পারছে না, সবার সাথে ভালো করে মিশতে পারছে না, ইত্যাদি আরো বহু জিনিস। কারণ এসব জিনিসগুলো শিখতে হয়। তাই বলা যায় বিকাশের ক্ষেত্রে শিক্ষা ও প্রশিক্ষণের একটা বড় প্রভাব আছে। এই পর্যন্ত বলে বীরবল একটু থামেন, তারপর বলেন, তবে জানবেন জাহাপনা, বৃদ্ধি ও বিকাশের ক্ষেত্রে কিছু পার্থক্য থাকলেও এদের মধ্যে বেশ কিছু সাদৃশ্য বা মিলও কিন্তু রয়েছে। কারণ শিশু বৃদ্ধি ও বিকাশ একে অপরের পরিপূরক। যেমন দেখুন জাহানে আলম, শিশুর বাকযন্ত্রের বৃদ্ধি সম্পূর্ণ হলেই কথা স্পষ্ট পরিষ্কার হয়। মানে শিশুর বাকযন্ত্র যতটা বৃদ্ধি পায় তার কথা বলার ক্ষমতাও ততটাই বাড়ে। তাহলে এর থেকে বুঝতে পারা যায় যে বৃদ্ধির ফলে বিকাশ ঘটে এবং শিশুর বৃদ্ধি ও বিকাশ একসাথে ঘটে। আবার বৃদ্ধির কোনো সমস্যা হলে তার প্রভাব বিকাশের ক্ষেত্রেও পড়ে। এই পর্যন্ত বলে বীরবল থামেন এবং সম্রাট আকবরকে জিজ্ঞাসা করেন, সম্রাট, আপনার কাছে কি এখন পরিষ্কার বৃদ্ধি ও বিকাশের মধ্যে পার্থক্য ও সম্পর্ক সম্বন্ধে সবটা? সম্রাট আকবর একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে বলেন, আমি আমার জীবনে যখনই সমস্যায় পড়ি তখনই আমি তোমায় পাই এবং তোমার কাছ থেকে আমি সেই সমস্যার সঠিক সমাধানের পথ খুঁজে পাই। সত্যি বীরবল, আজকে আমার কাছে অনেকটাই পরিষ্কার শিশুর বৃদ্ধি ও বিকাশের মধ্যে পার্থক্য ও সম্পর্ক সম্বন্ধে সবটা। আর সম্রাট আকবর ও বীরবলের কথোপকথন শুনে আমাদের কাছেও পরিষ্কার বৃদ্ধি ও বিকাশের পার্থক্য ও সম্পর্ক সম্বন্ধে পুরোটা। কি তাই তো? গুড। তাহলে এই পর্ব এখানেই শেষ করছি, আর পরের পর্বে নিয়ে আসছি আরো একটা শিক্ষাবিজ্ঞানের ইন্টারেস্টিং ভিডিও, একদম মিস করো না কিন্তু। মনে রেখো, বৃদ্ধি বলতে কেবল দেহের আকার আয়তনগত পরিবর্তনকে বোঝায়। বৃদ্ধি পরিমাপযোগ্য, স্বতঃস্ফূর্ত এবং বৃদ্ধির শুরু ও শেষ আছে। বৃদ্ধি হলো গুণগত পরিবর্তন এবং বিকাশ হলো জীবনব্যাপী প্রক্রিয়া। শিশুর শারীরিক, সামাজিক, নৈতিক, প্রক্ষোভিক, মানসিক ইত্যাদি দিকের বিকাশ ঘটে থাকে এবং বিকাশের ওপর শিক্ষা প্রভাব বিস্তার ঘটায়। বৃদ্ধি ও বিকাশ একে অপরের পরিপূরক।